আপনার মন খারাপ, আপনি চাচ্ছেন আপনি বা আপনার পরিবার নিয়ে এমন একটি জায়গায় ঘুরতে যেখানে এক পাশে নদী আর অন্য পাশে পার্ক। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি জায়গা ঘোরাবো, জায়গাটা কোথায় দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হৃদয়, আপনারা দেখছেন হৃদয় তামিম ব্লগ। আজকে অনেক দিন পর একটি ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। আজকের ট্যুরে আমার ফ্যামিলি আর আমার জ্যাঠতো ভাইদের ফ্যামিলি সব মিলিয়ে আমাদের একটি ফ্যামিলি ট্যুর। তো আজকের এই ফ্যামিলি ট্যুরে আমরা যাচ্ছি চাঁদপুর জেলা মতলব উপজেলায় অবস্থিত মোহনপুর পর্যটক কেন্দ্র। আর আমাদেরকে সবসময় ড্রাইভ করে নিয়ে যায় ফারুক ভাই। উনি আমারই এলাকার একজন বড় ভাই, অনেক পুরানো ড্রাইভার। কারণ ওনার ড্রাইভটা আমার কাছে সবসময় ভালো লাগে। উনি সময় থেকে জীবনের মূল্যটা সবসময় বেশি দেয়। গাড়ি থেকে এই ভিউগুলো দেখে মনে হচ্ছে আমি কিশোরগঞ্জের কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছি। মনে হচ্ছে হাওর ঘেঁষে এই রাস্তাটা চলে যাচ্ছে মাইলের পর মাইল। আল্লাহর অশেষ রহমতে ফাইনালি আমরা চলে আসলাম। এখানে প্রবেশ ফি 50 টাকা। এখানে দুইটা গেট আছে, আমরা সেকেন্ড গেট দিয়ে ঢুকলাম। তো আমরা এখন ভিতরে প্রবেশ করে নিলাম। ভিতরের জায়গাটা কেমন আমি আপনাদেরকে একটু একটু করে ঘুরে ঘুরে দেখাবো। আতিক ভাই ফার্স্ট টাইম আমার ব্লগে আসলো, কাতার প্রবাসী। আর হচ্ছে পিছনে শরীফ ভাই, যাকে আপনারা গত একটা ভিডিওতে দেখছেন, উনি হচ্ছে বাহরাইন প্রবাসী। আর আমার ভাই হচ্ছে সৌদি আরব প্রবাসী, উনিও আছে। ভাইয়া তার মেয়েকে নিয়ে একটু একটু করে হেঁটে যাচ্ছে। উনি হচ্ছে আমাদের পরিবারের ছোট মা। পার্কের পাশে রয়েছে অনেক সুন্দর একটি নদী। এই নদীটার নাম কি সেটা আমার জানা নেই। যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আয়াতের খেলা দেখে তো আমার শৈশবের কথাগুলো মনে পড়তে আছে। হয়তো আমি এই বয়সে অনেক কিছু করেছি যেটা এখন আমার আর মনে নাই। তো এটা হচ্ছে সেই নদী, নদীটা একটু উপভোগ করুন।
ও নদী, বন্ধু আর খবর এনে দে, দেখি না তারে কতদিন।
জানি না কেমন আছে সে। ও নদী বলি তোকে।
নদীর পাশে রয়েছে অনেক সুন্দর একটি ঝাউ বাগান, আর ঝাউ বাগান আসলে আপনি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর আমার ভাবিরা তো এখানে এসে পার্কের কথা ভুলেই গেছে, তো তারা এখানে ছবি তুলতেছে। আর আমি অনেকগুলো ছবি তুলছি যেগুলো আমার ফেসবুকে আপলোড করা হবে। পরিবারের ছোট সদস্যদের এই খেলাটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন আমি স্কুল থেকে সর্বপ্রথম পার্কে ঘুরতে যাই তখন আমি এগুলো দেখতে পাই। ওদের মতো করে আমিও একটা সময় এগুলোর সাথে অনেক খেলাধুলা করছি। আর অনেকে হয়তো জানে না মোহনপুর পর্যটক কেন্দ্র যে এখন আবার চালু করা হয়েছে। আগে এটা বন্ধ ছিল, এখন আবার এটা চালু করা হয়েছে। পার্কের ভিতর আর নদীর পাড়ে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এখন ট্রেনে করে একটু ঘোরাঘুরি করবো এটার ভিতরে। তো ভাবিদেরকে কক্সবাজারে ট্রেনে না উঠাতে পারলেও এখানে ট্রেনে ঠিকই উঠাইছি। পার্কের ভিতর রয়েছে বারবিকিউ হাউস, আপনারা চাইলে এখান থেকে বারবিকিউ খেতে খেতে নদীটা উপভোগ করতে পারেন। আমি অনেক জায়গায় গিয়ে ট্রাভেল ভিডিও করে থাকি, তো আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টে শেয়ার করবেন। আর যদি ভিডিওর মাঝে কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।